তো এখন কথা বলবো আমাদের এলাকার সাবেক চেয়ারম্যান এবং গর্বিত চেয়ারম্যান শামসুল হক চেয়ারম্যান সাহেব, ওনার ছোট ছেলে জনাব অপু সাহেবের সাথে। এখন আমরা কথা তার কাছ থেকে জানতে চাইবো রাস্তার ব্যাপারে। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম। দীর্ঘদিন যাবৎ এই রাস্তার যে ভোগান্তি, আজকে খুবই আনন্দের সাথে জানাচ্ছি যে এলাকার মানুষ এবং প্রশাসন ইউনিয়ন কাউন্সিলের উদ্যোগে আজকের এই ড্রেনের কাজগুলো শুরু হচ্ছে এবং গত ছয় মাসে যে ভোগান্তি, ইনশাল্লাহ এই ভোগান্তি আর থাকবে না এবং আগামীতে আমাদের এই এলাকাবাসী সবাই সুন্দরভাবে চলাচল করতে পারবে এই আশা ব্যক্ত করে। এবং তোমাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, কারণ তুমি এটা নিয়ে অনেক প্রতিবেদন করেছো। আমাদের এখানে সালাম কাকা আছে, তারপরে স্থানীয় মির্জা মির্জান বা ইয়ে আছে, সবাই আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
অবশ্যই,
কারণ এখানে বর্তমানে আমাদের জনপ্রতিনিধি নেই, ভারপ্রাপ্ত যে চেয়ারম্যান সাহেব আছেন তার অনেক চেষ্টা মাধ্যমে আজকে এই কাজটা শুরু হলো, এই জন্য তাদেরকেও ধন্যবাদ জানাই। আশা করি আগামীতে এই ধরনের সমস্যা আমরা আর করবো না এবং ইনশাল্লাহ এলাকাবাসী সুন্দরভাবে চলাচল করতে পারবে। ধন্যবাদ সবাইকে।
তো ধন্যবাদ ভাই আপনাকে। তো এই ছিল এই মুহূর্তের প্রতিবেদন।